মূল্যবোধের অভাব আমরা এখানে বলেছি যে জুলাই গণ অভ্যুত্থানের একটা আকাঙ্ক্ষা ছিল নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা এবং সহিংসতার পরিবর্তে পারস্পরিক সহযোগিতার সংস্কৃতি গড়ে তোলা। কিন্তু আমরা দেখছি যে এখন থেকেই কিন্তু আক্রমণাত্মক বা বিদ্বেষমূলক বক্তব্য এক দল আর এক দলের আর এক দলের বিপক্ষে, এটা আমরা দেখছি। আমরা আমাদের কাজের মধ্যে এই পরিবেশটা যাতে সৃষ্টি হয় সেজন্য চেষ্টা করছি। আমরা প্রার্থীদেরকে এক মঞ্চে এনে জনগণের মুখোমুখি করার চেষ্টা করছি। কোনো কোনো অঞ্চলে আমরা দেখছি কোনো কোনো দলের প্রার্থী তারা বলছেন অমুক দল যদি আসে আমি মঞ্চে উঠব না, আবার ওই প্রার্থী যদি এই অনুষ্ঠানে আসেন আমি এই অনুষ্ঠানে থাকবো না। এটা তো আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত। আমরা মনে করি যে পারস্পরিক শান্তিপূর্ণ সহাবস্থানের রীতিনীতি এটা মেনেই সকল রাজনৈতিক দল ও প্রার্থীর এই নির্বাচনে অংশ নেওয়া উচিত। আর রাজনৈতিক দলগুলোর কাছে এটাও আমাদের ইয়া যে তারাই তো হলো মূল, এই ইলেকশনটাকে যদি ইলেকশনের মাঠে তারাই হচ্ছে মূল খেলোয়াড় হচ্ছে তারা, এবং এর মধ্যেই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ওঠা শুরু হয়েছে। এটা নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করে, এটা প্রত্যাশিত না। তারা যেন নির্বাচনী আচরণবিধি যথাযথভাবে মেনে চলেন। পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেছি যে অতীতে সরকারের চরম পক্ষপাত পক্ষপাতমূলক আচরণের কারণেই তিনটি নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল। তো সরকারের পক্ষপাতিত্বের কারণে জনপ্রশাসনের সাথে যুক্ত নির্বাচন সংশ্লিষ্ট যে ব্যক্তিরা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যারা ছিল, তারাও নিরপেক্ষ আচরণ করেনি। কোন কোন জায়গায়, বিশেষ করে দুই হাজার আঠারোর কথা যদি আমরা ধরি, যে মানে নির্বাচনের যে অনিয়মের কারিগর ছিল জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন এই সরকারকে, এই সরকারের বিরুদ্ধেও যদি এরকম কোনো অভিযোগ ওঠে, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দলীয় সরকার না, তবে আমাদের একেবারে স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। সেজন্য সরকারের প্রতি আমাদের ইয়া থাকবে, আহ্বান থাকবে, তাদেরকে শতভাগ নিরপেক্ষ থাকতে হবে, না হলে এখানে তার যে সম্প্রসারিত অংশ, তার যে হ্যান্ডসগুলো, তারাও নিরপেক্ষ থাকবে না। তা সেজন্য এই সরকারকে শতভাগ নিরপেক্ষ থাকার ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে। এবং পরিশেষে আমরা আমাদের আকাঙ্ক্ষা, আমাদের আহ্বান যে আমরা সকলকে আহ্বান করেছে যে আসুন আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটি অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সর্বাত্মক ভূমিকা রাখি এবং যা আমাদের এই গণতান্ত্রিক যে অভিযাত্রা, এটাকে বেগবান করবে। আমাকে এতক্ষণ শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।